হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সংযুক্তা, আমার চ্যানেল Happy with Sanjukta র আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব। আজকে তোমাদের সাথে আর একটা নতুন ফুড ব্লগ শেয়ার করতে চলে এসেছি, কিন্তু ব্লগটা হবে একটু অন্যরকম। আজকে আমরা চলে গেছিলাম পাটুলিতে হিমুর হেসেল নামে একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের স্পেশালিটি হলো এখানে বাংলাদেশের অনেক রকম পদ পাওয়া যায়। এই রেস্টুরেন্টের যিনি ওনার, উনি হলেন বাংলাদেশের। উনি এই রেস্টুরেন্টটা তৈরি করেছেন যাতে আমাদের উনি বাংলাদেশের স্বাদের কিছু আইটেম খাওয়াতে পারেন। রেস্টুরেন্টে ঢোকার প্রথম থেকেই প্রত্যেকটা দেয়ালে এই ওনারেরই ফটো লাগানো আছে, আর রেস্টুরেন্টটা খুব সুন্দরভাবে সাজানো আছে। তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর রেস্টুরেন্টটা। চলো তাহলে এই রেস্টুরেন্টটা কি সুন্দরভাবে সাজানো আছে তোমাদের একবার ভালোভাবে দেখিয়ে দিই। রেস্টুরেন্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আশা করি তোমাদের রেস্টুরেন্টে যেতে সুবিধা হবে। রেস্টুরেন্টটা দেখে ফট করে কোনো রেস্টুরেন্ট বলে মনে হয় না, দেখে মনে হয় যেন একটা বাড়ি, আর বাড়ির ভেতরটা সুন্দরভাবে এইভাবে সাজানো। অপরূপ সুন্দর একটা রেস্টুরেন্ট। এত সুন্দর রেস্টুরেন্টে আগে আমরা খুবই কম গেছি বলতে পারি। রেস্টুরেন্টটার সৌন্দর্য দেখেই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। আর এই রেস্টুরেন্টে ঢুকে আমরা যে বাংলাদেশের খাবারের স্বাদ গ্রহণ করব সেটাই বলা বাহুল্য। তার কারণ বাংলাদেশের নানা রকম পদের রেসিপি আমরা ইউটিউবে আর বিভিন্ন জায়গায় দেখে থাকি, কিন্তু সেই অথেন্টিক স্বাদের রেসিপি আমরা খুব কম জায়গায় পেয়ে থাকি। তোমরা যদি বাংলাদেশের সেই পদগুলোর স্বাদ গ্রহণ করতে চাও, অবশ্যই এই রেস্টুরেন্টে এসো। আশা করি যে অথেন্টিক স্বাদ তোমরা পাবে আর খাওয়া দাওয়াগুলো তোমরা খুব ভালো এনজয় করবে। আমরা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। রেস্টুরেন্টে প্রথমে ঢুকেই আমরা যেটা অর্ডার করে দিয়েছিলাম এখানকার স্পেশাল গন্ধরাজ ঘোল, আর ছিল একটা বুড়ানি। চলো তোমাদের মেনু কার্ডটা একবার দেখিয়ে দিই। এই হলো এখানকার মেনু কার্ড। মেনু কার্ডগুলো দেখো, আমাদের এই এপার বাংলার স্বাদের সাথে ওপার বাংলার স্বাদের প্রচুর আইটেম তোমরা এখানে পেয়ে যাবে। আমরা প্রথমেই ট্রাই করে নিয়েছি এখানকার যে স্পেশাল গন্ধরাজ ঘোল আর বুরানি। প্রথমে এনারা এটা সার্ভ করে দিয়ে গেছিলেন। গন্ধরাজ ঘোলটা ছিল একটু সুইটের মধ্যে, আর এই বুরহানিটা ছিল বেশ টক ঝাল মিষ্টি চটপটা টাইপের। যারা একটু তোমরা ঝাল পছন্দ করো এই বুরহানিটা অবশ্যই ট্রাই করো। আর যারা তোমরা ঝাল খুব একটা খেতে পারো না তারা কিন্তু অবশ্যই এই গন্ধরাজ ঘোল সেটা ট্রাই করো। আশা করি দুটোই তোমাদের বেশ ভালো লাগবে। এরপর আমরা আমাদের স্টার্টারের জন্য ওয়েট করছিলাম। স্টার্টার আসতে একটু দেরি হচ্ছিল আর আমরা সেই সুযোগে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম আর আমাদের ড্রিঙ্কগুলো একটু একটু করে এনজয় করছিলাম। বেশ ভালোই লাগছিল। আমাদের স্টার্টার চলে এসছে। এই স্টার্টারটার নাম ছিল ফিশ ক্র্যাকার্স। এক প্লেটে এইরকম 6টা পিস থাকে। বেশ সুন্দর খেতে স্টার্টারটা ছিল, বেশ মুচমুচে আর গরম গরম স্টার্টার এনারা সার্ভ করেছিলেন। আর ফিশটা ছিল পিওর ভেটকি, আর ওনারা এরকম একটা ডিপের সাথে এই ফিশ ক্র্যাকারটা সার্ভ করেন। বেশ ভালো ছিল এই ফিশ ক্র্যাকারটা খেতে, আর গরম গরম খুব ভালো লাগছিল এই ড্রিঙ্কগুলোর সাথে এই স্টার্টারটা খেতে। তোমরা যখন যাবে এই স্টার্টারটা অবশ্যই অর্ডার করো আর এই ড্রিঙ্কগুলো ট্রাই করো। আশা করি তোমাদের ভালো লাগবে। শুরুতেই দুর্দান্ত একটা স্টার্টার পেয়ে একদম মনটা যেন ভরে গেল। এরপর আমাদের মেন কোর্স এসে গেল। মেন কোর্সে আমরা অর্ডার করেছিলাম একটা মোরগ পোলাও, এটা হচ্ছে বাংলাদেশের আইটেম। আর এটা ছিল চট্টগ্রামের মাটন কালাভুনা, এটাও বাংলাদেশের একটা স্পেশাল মেনু। এই দুটো আমরা এক প্লেট করে অর্ডার করে নিয়েছিলাম। এটা আমরা দুজনে শেয়ার করে খেয়ে নেব। এই মেনুগুলো প্রচণ্ড ভালো ছিল, বেশ টেস্টি ছিল, আর কোয়ালিটিও যেমনি ভালো ছিল কোয়ান্টিটিও বেশ ভালো ছিল। কিন্তু এই রেস্টুরেন্টে দামগুলো আমার একটু হাই প্রাইসড মনে হয়েছে। কিন্তু যেহেতু এখানে বাংলাদেশের কিছু সিলেক্টেড স্পেশাল মেনু পাওয়া যায়, সেই জন্য দাম দিয়ে আপনারা একবার ট্রাই করে দেখতেই পারেন। আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। এখানে উনি আমাদের মেন কোর্সটা সার্ভ করে দিচ্ছিলেন। আইটেমটা বেশ সুস্বাদু ছিল, আমার তো দারুণ লাগছিল। আর এইসব বাংলাদেশি খাবারে ঝালের পরিমাণ একটু বেশিই ছিল। আমাদের কোনো অসুবিধা হচ্ছিল না, যেহেতু আমরা ঝাল খাই। আর আমার বর তো ঝাল খেতে একটু বেশিই ভালোবাসে। তোমরা যারা ঝাল খেতে ভালোবাসো তাদের কাছে এই খাবারগুলো অবশ্যই ভালো লাগবে। আর তোমরা যারা ঝাল কম খাও তারাও ট্রাই করো, আশা করি খাবারটা নিশ্চয়ই ভালো লাগবে। মোরগ পোলাওটা ছিল একদম সাদামাটা কিন্তু বেশ সুস্বাদু। মোরগ পোলাওটার সাথে মাংসের একটা পিস ছিল, আর ছিল একটা ডিম, আর বেরেস্তার হালকা ফ্লেভারে পোলাওটা বেশ সুস্বাদু খেতে লাগছিল। ওভারঅল বেশ ভালো ছিল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে খাওয়া দাওয়ার শেষে এনারা মৌরি মিছরি সার্ভ করলেন। এছাড়া আমরা বাড়ির জন্য প্যাক করে নিয়েছিলাম একটা চিংড়ি মাছের ভর্তা। আর এখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন নানা রকমের ভর্তা। এই ভর্তা হলো মাখা। এই মাখা জিনিসটা বাংলাদেশের একটা স্পেশাল মেনুর মধ্যে পড়ে। বিভিন্ন আইটেমের মাখাগুলো খেতে দারুণ লাগে। তোমরাও এই ভর্তা এখান থেকে ট্রাই করে নিতে পারো। আমরা ভর্তাটা বাড়ির জন্য প্যাক করে নিয়েছিলাম, যেহেতু এখানে মোরগ পোলাও আর মাটন ছিল, সেই জন্য আমরা রেস্টুরেন্টে বসে ভর্তাটা খাইনি। এই হলো সেই চিংড়ি ভর্তা। তাহলে বন্ধুরা, ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটায় লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। মনে করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও ফর মোর ভিডিওস নোটিফিকেশন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.